আসসালামু আলাইকুম। আমরা হৃদপিণ্ড কিভাবে কাজ করে সে ব্যাপারে কিছু কথা বলবো আজকে। প্রথমে বলে নিই হৃদপিণ্ড কী জিনিস। এটি একটি বিশেষায়িত মাংসপেশি যাকে একটি পিণ্ডের আকার দেওয়া হয়েছে, যার ভেতরে রক্ত জমা হয় এবং তারপরে সেটি মাংসপেশি সংকোচনের মাধ্যমে, পাম্প অ্যাকশনের মাধ্যমে রক্ত সমস্ত শরীরে পৌঁছে দেওয়া হয়। এর চারটি শিরা এবং ধমনী আছে। শিরাগুলোর মাধ্যমে সমস্ত শরীর থেকে রক্ত এতে জমা হয় এবং ধমনীর মাধ্যমে ফুসফুসে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে রক্তগুলো পরিচালন করে দেওয়া হয়। এর চারটি প্রকোষ্ঠ আছে, অলিন্দ এবং নিলয়। অলিন্দগুলো হচ্ছে রক্ত সংগ্রহ করে এবং নিলয়গুলো হচ্ছে সেই রক্তগুলোকেই মাংসপেশি সংকোচনের মাধ্যমে, পাম্প অ্যাকশনের মাধ্যমে সমস্ত শরীরে সরিয়ে দেয়। এর চারটি ভালভ আছে। এই ভালভগুলোর কাজ হচ্ছে এই রক্ত চলাচলকে একমুখী রাখা, যাতে করে একদিকের রক্ত পিছনে সরে অন্যদিকে না চলে যায়। হৃৎপিণ্ডের মাংসপেশি ছাড়াও আরও কিছু জিনিস আছে, যেমন এর চারপাশে একটি পর্দা থাকে যেটির মাধ্যমে হৃৎপিণ্ড সংরক্ষিত থাকে। এই হচ্ছে মোটা দাগে হৃৎপিণ্ডের কার্যক্রম। যে অংশগুলোর কথা বলা হলো হৃৎপিণ্ডের, এর যে কোনোটির অসুখের কারণেই হৃৎপিণ্ড অসুস্থ হয়ে যেতে পারে এবং দুর্বল হয়ে যেতে পারে। তাহলে এক কথায় বলা যেতে পারে আমাদের সমস্ত শরীরে রক্ত এবং রক্তের মাধ্যমে অক্সিজেন, বিভিন্ন খাদ্যদ্রব্যের যে উপাদান, শরীরের শক্তির চাহিদা মেটানোর জন্য যে উপাদান এবং বিশেষ করে শরীরের বিভিন্ন অংশে হরমোন ইত্যাদি পৌঁছে দেওয়ার জন্য হৃৎপিণ্ড কাজ করে।